আজকের দিন কুম্ভ রাশি আজ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। ভাগ্যবান সংখ্যা দুই, পাঁচ এবং আট। শুভ রং বেগুনি। আজকের সমাধান ভাগ্যদাতা ভগবান শনিদেবের উপাসনা এবং স্মরণ করুন। কালো এবং নীল জিনিসপত্রের দান বৃদ্ধি করুন। নবগ্রহের পুজো করুন। কুম্ভ, ব্যক্তিগত বিষয়ে আপনি আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যাবেন। আত্মীয় স্বজনের কাছ থেকে সহযোগিতা পাবেন। চারিদিকে মঙ্গল থাকবে। পরিবারের সাথে স্মরণীয় মুহূর্তগুলি ভাগ করে নেব। মহিমা বজায় রাখবে। জীবনযাত্রার মান ভালো থাকবে। সুখী এবং আনন্দময় সময় কাটাবেন। গুরুত্বপূর্ণ লক্ষ্য অর্জন করবেন। আচার অনুষ্ঠান ঐতিহ্যের উপর জোর দেবে। কথাবার্তা এবং আচরণ চিত্তাকর্ষক হবে। সম্পদ অর্জনের সুযোগ বৃদ্ধি পাবে। আর্থিক সুবিধা, চাকরি এবং ব্যবসায়ের পরিস্থিতি প্রত্যাশার চেয়ে ভালো হবে। বিভিন্ন ইতিবাচক ফলে আপনি খুশি হবেন। গুরুত্বপূর্ণ কাজে গতি দেখাবেন। সম্পর্ক থেকে আপনি উপকৃত হবেন। মনোযোগ ধরে রাখবে। একটি মূল্যবান উপহার পাবেন। আপনি কার্যকর প্রস্তাব পাবেন। লক্ষ্যকে অগ্রাধিকার দেবে। সম্পদ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে। পেশাদাররা প্রত্যাশার চেয়েও ভালো করবে। বাণিজ্যিক ক্ষেত্রে ভালো হবে। ব্যবসা ভালো হবে। লাভের শতাংশ বেশি হবে। প্রেম, বন্ধুত্ব এবং ভ্রমণ বিনোদনের সুযোগ হয়ে উঠবে। আপনি আপনার আত্মীয়দের কাছ থেকে সমর্থন পাবেন। ব্যক্তিগত বিষয়গুলি আপনার পক্ষে যাবে। প্রিয়জনের সাথে দেখা হবে। অনুকূল পরিবেশ বজায় থাকবে। আলোচনায় কার্যকর হবে। আত্মীয় স্বজনরা খুশি হবে। বন্ধুরা সহযোগিতা করবে। মহত্ব দেখাবে। স্বাস্থ্য, মনোবল, সমৃদ্ধি বৃদ্ধি পাবে। কথাবার্তা এবং আচরণ উন্নত করতে সক্ষম হবে। সৃজনশীলতা বৃদ্ধি পাবে। স্বাস্থ্যের উন্নতি হবে। ব্যক্তিত্ব আকর্ষণীয় হবে। শিল্প দক্ষতা শক্তি অর্জন করবে। ভাগ্যবান সংখ্যা দুই, পাঁচ এবং আট। শুভ রং বেগুনি। আজকের সমাধান ভাগ্যদাতা ভগবান শনিদেবের উপাসনা এবং স্মরণ করুন। কালো এবং নীল জিনিসপত্রের দান বৃদ্ধি করুন। নবগ্রহের পুজো করুন। আজকের দিন কুম্ভ রাশি আজ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। ভাগ্যবান সংখ্যা দুই, পাঁচ এবং আট। শুভ রং বেগুনি। আজকের সমাধান ভাগ্যদাতা ভগবান শনিদেবের উপাসনা এবং স্মরণ করুন। কালো এবং নীল জিনিসপত্রের দান বৃদ্ধি করুন। নবগ্রহের পুজো করুন। কুম্ভ, ব্যক্তিগত বিষয়ে আপনি আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যাবেন। আত্মীয় স্বজনের কাছ থেকে সহযোগিতা পাবেন।
চারিদিকে মঙ্গল থাকবে। পরিবারের সাথে স্মরণীয় মুহূর্তগুলি ভাগ করে নেব। মহিমা বজায় রাখবে। জীবনযাত্রার মান ভালো থাকবে। সুখী এবং আনন্দময় সময় কাটাবেন। গুরুত্ব।